মূল কোর্সের শুরুতেই আমরা যদি বিডি জবসের যে হোম পেজ আছে সেই হোম পেজে যদি যাই বা বিডি জবসে লগ ইন করলে বা বিডি জবস লিখে গুগলে সার্চ করলে যে লিঙ্ক পাই সেটাতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। সো এই যে পেজটা আসবে, এই পেজটাতে আমরা কি কি পাচ্ছি, ঢাকায় কতগুলো জব আছে, বরিশালে কতগুলো জব আছে, টোটাল এখন জব কতগুলো, কতগুলো ভ্যাকেন্সি আছে, কতগুলো কোম্পানি কাজ করছে এবং নতুন জব কতগুলো, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। তারপরে হচ্ছে এখানে কোন কোন ধরনের জব কতগুলো কতগুলো করে আছে সেগুলো এখানে কিন্তু ডিটেইলে দেওয়া আছে, যে আপনার অ্যাকাউন্টিং জব আছে কতগুলা, প্রোডাকশনের জব আছে কতগুলা, এনজিওর জব কতগুলা, মার্কেটিংয়ের জব কতগুলো, সব আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এছাড়াও যারা কারিগরি শিক্ষা বোর্ডের থেকে যারা কাজ করছেন তাদেরও কিন্তু এখানে কিছু সার্কুলার যে আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং এই সার্কুলারগুলোই নিচে গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো আরও ইলাবোরেটলি দেওয়া আছে। সো এই নিয়ে মোটামুটিভাবে আমাদের বিডি জবসের হোম পেজ, ঠিক আছে। এখন আমরা যদি আমাদের বিডি জবসের যে পার্সোনাল প্রোফাইলটা আছে এই প্রোফাইলটা যদি তৈরি করতে যাই, তাহলে সাপোজ আমাকে আমার নাম, নামের উপরে ক্লিক করলাম, এখান থেকে আমরা আমাদের এডিট রেজুমি এই অপশনে চলে যাব। এই অপশনে চলে যাওয়ার পরে কিন্তু বিডি জবস আমাদেরকে এরকম একটা জায়গা সে আমাদেরকে এনে দিবে এবং এইখানে আমাদেরকে সব কিছু আস্তে আস্তে ফিল আপ করতে হবে। এখানে আমাদের সব কিছু আস্তে আস্তে ফিল আপ করতে হবে। সো প্রথমেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে যে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো আসবে। সো পার্সোনাল ইনফরমেশনের ভিতরে আমাদের নিজেদের নাম, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ, রিলিজিয়ান এবং এই যে সিভি, এইটা মনে হয় সাত আট বছর আগে তখন সিঙ্গেল ছিলাম, এখন ম্যারিড হয়ে গেছি, সো আলটিমেটলি সেটা আসলো। এনআইডি নাম্বার যদিও এখন এটা মনে হয় এনআইডি নাই, আমাদের এখন স্মার্ট আইডি দিয়ে দিছে, সো এই এনআইডি নাম্বার ভ্যালিড না, বাট তারপরেও বিডি জব যেহেতু চাচ্ছে থেকে যাক, অসুবিধা নাই। দেন হচ্ছে গিয়ে যে user I D, user I D set as user I D. আচ্ছা, এইখানে একটা ফোন নাম্বার চেয়েছে, সো এই ফোন নাম্বারটা আমার আগে যখন জব করতাম তখনকার অফিসের নাম্বার, এটা আমি একটু চেঞ্জ করে দিই। আমার বর্তমানে যে ফোন নাম্বার আছে সেটা দিয়ে দিলাম। ইমার্জেন্সি কন্ট্যাক্ট দরকার নাই, সেকেন্ডারি মোবাইল নাম্বার দরকার নাই, ব্লাড গ্রুপটা একটু দিয়ে দিতে পারি, যেটা হচ্ছে আমাদের B positive, alternative mail I D, height এবং ওয়েট, এগুলো কতটুকু প্রয়োজন আছে জানি না। ওয়েট হচ্ছে সেভেন্টি সেভেন দিয়ে দিলাম। এইবার আমরা এটা সেভ করে ফেললাম।